অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুর্মিলিতং येন তস্মৈ শ্রীগুরুবে নমঃ। ওং নমো ভগবতে বাসুদেবায়। ওং নমো ভগবতে বাসুদেবায়। ওং নমো ভগবতে বাসুদেবায়। অথ প্রথম অধ্যায় বিষাদ যোগ। অর্জুন উবাচ। শ্লোক নাম্বার একত্রিশ। ন চ শ্রেয়োনুপশ্যামি হত্বা স্বজনম মা হবে ন কাঙ্ক্ষে সবিজয়ম কৃষ্ণ ন চ রাজ্যম সুখানি চ। অর্জুন বলছেন, হে কৃষ্ণ, যুদ্ধে আত্মীয় স্বজনদের নিধন করা শ্রেয়স্কর দেখছি না। আমি যুদ্ধে জয়লাভ চাই না, রাজ্য এবং সুখভোগও কামনা করি না। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ভগবান শ্রীকৃষ্ণের চরণে শতকোটি প্রণাম। ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদে আপনারা সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের জীবনে শান্তি, বিশ্বের শান্তি কামনা করি। হরি বল হরি বল হরি বল হরি বল।